মাত্র একত্রিশ হাজার টাকায় দুই দুইটা বেডরুম সেট নিয়ে আসছি। সবচেয়ে বড় সাইজের একটা খাট থাকবে, একটা দুই ডোরের বেডসাইড টেবিল থাকবে, লং শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে।
আলমিরা থাকবে,
হোলসেল প্রাইস ফ্রেমগুলো হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি সলিড মেহগনি কাঠ, ডিজাইনগুলো বডিগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ আকিজ কোম্পানির এ গ্রেডের, যেটা একদম ভালো মানের, এটাই ব্যবহার। কোনো ফার্নিচার যদি বিশ বছরের মধ্যে ঘুরে ধরে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে নতুনটা দিব। এক্সক্লুসিভ কালার, খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, কালারের জন্য থাকছে দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
রাইট?
জামদানি ডিজাইন করা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ডিজাইন, গদি করা, চারটা ড্রয়ার এবং একটা পাল্লা ভেরিয়েন্টের ওয়াইড।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ধামাকা একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
খুবই ভালো আছি ভাই। আপনি নাকি Kothay Ki দর্শকের জন্য একদম চমক নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ জি জি শিহাব ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট একটা অ্যানাউন্স দিয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kothay Ki এর যত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছেন আপনাদের জন্য আজকে একটা ধামাকা ধামাকা একটা ব্লাস্টিং একটা ধামাকা নিয়ে এসেছি। বাংলাদেশ একদম পুরো ব্লাস্ট করার মতো একটা অফার।
জি বলেন।
মাত্র একত্রিশ হাজার টাকায় দুই দুইটা বেডরুম সেট নিয়ে আসছি। দেখেন বেডরুম সেটগুলো কি কি থাকবে,
মাত্র একত্রিশ হাজার টাকার মধ্যে দুই দুইটা বেডরুম সেট।
দুই দুইটা বেডরুম সেট। হ্যাঁ মানে দুইটা বেডরুম সেট দেখাবো আজকের ভিডিওতে।
জি,
দুইটা বেডরুম সেটের প্যাকেজ থাকবে, এইটাও একত্রিশ হাজার টাকা, ওইটাও একত্রিশ হাজার টাকা, একদম খাটের দামে বেডরুম সেট পুরা।
খাটের দামে বেডরুম সেট। জি, ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ জি ভিউয়ার, যারা সরাসরি রহমান ফার্নিচারের আমাদের ফ্যাক্টরিতে এসে এবং দেখে অর্ডার করতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহ কবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
জি
এখানে এসে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দুটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আপনারা কর্মব্যস্ত থাকলে বাসায় বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেল ইনফরমেশন দিয়ে দেবো আপনাদেরকে এবং প্রোডাক্ট ইনশাল্লাহ দেখবেন ভিডিও কলে, তারপর অর্ডার করবেন।
জি, ওকে।
সো প্রথমে আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি, কি কি থাকছে?
প্রথমে যে প্যাকেজটা দেখাবো যা যা থাকবে, একটা ছয় ফিট বাই সাত ফিট সবচেয়ে বড় সাইজের সেমি বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে, একটা দুই ডোরের বেডসাইড টেবিল থাকবে, একটা লং শাড়ি ড্রেসিং টেবিল থাকবে এবং দুই পাল্লা ভেরিয়েন্টের খুবই লুক্রেটিভ একটা আলমারি থাকবে।
জি, একটা খাট থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, আলমিরা থাকবে। ওকে,
এই টোটাল চারটা ফার্নিচার আইটেম থাকবে একত্রিশ হাজার টাকার প্যাকেজ।
এটার সাথে কিন্তু ম্যাট্রেসটা থাকছে না।
না, এটার মধ্যে ম্যাট্রেস থাকবে না।
জি
যদি কেউ নিতে চান ম্যাট্রেসের প্রাইসটা আমাদের একদম হোলসেল প্রাইস, যেটা আমরা ফ্যাক্টরি প্রাইসে কিনে নিয়ে আসি, ওই টাকাটাই ম্যাট্রেসে যোগ করে আপনার প্যাকেজের সাথে আপনাকে দিয়ে দিব।
জি জি, দিয়ে দিব।
এটা হচ্ছে ভালোবাসার ছোঁয়া, এইটাতে আমরা কোনো প্রফিট করব না, এটা আমাদের সাথে কথা বলে নেবেন।
অসংখ্য জি জি, অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ম্যাটেরিয়ালটা কি?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফার্নিচারেরই আমাদের ফ্রেমগুলো হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে, এবং ডিজাইনগুলো বডিগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলে থাকে।
জি জি
এটা আকিজ কোম্পানির এ গ্রেডটা, এ গ্রেডের যেটা একদম ভালো মানের, এটাই ব্যবহার করি আমরা।
জি,
আমাদের দুইটা প্রোডাক্টের যে সরি দুইটা উপাদানই কিন্তু ভালো মানের হওয়ায় আমরা নির্বিঘ্নে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের কোনো ফার্নিচার যদি বিশ বছরের মধ্যে ঘুরে ধরে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে নতুনটা দিব।
বিশ বছরের।
আর শুধু তাই না, আমাদের যে এক্সক্লুসিভ কালারটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, কালারের জন্য থাকছে দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
জি, ওকে।
আমাদের কোনো ফার্নিচার যদি দশ বছরের মধ্যে কালার ড্যামেজ হয় বা ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমরা এটার কালারও সার্ভিস করে দিব, no doubt about it, just chill.
অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যদি একটু ডিটেলসে যাই, প্রথমে এই খাটটা একটু দেখেন, এখানে একটু জামদানি ডিজাইন করা, রাইট?
হ্যাঁ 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 জামদানি ডিজাইন করা, এটা জামদানি বেডরুম সেট নামে পরিচিত।
জি
এটা কিন্তু একটা ব্র্যান্ডের ডিজাইন।
জি ওকে, চমৎকার।
হ্যাঁ, অনেকে ওই ব্র্যান্ডের দেখছেন, ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না।
এবং আসলে ডিটেলস কি, এটা হাইসাগুড়া বিছানা দিচ্ছেন, মেহগনি কাঠের ড্রেসিং টেবিলের ভেতরে কসমেটিক্স টাকার হিউজ স্পেস আছে।
একদম মেহগনি কাঠের, একদম হিউজ জায়গা আছে।
জি একটু খুলে দেখাই, যে দেখেন এই যে ভেতরে কিন্তু হিউজ স্পেস পাবেন, যে একটু ডাস্ট রয়েছে, মানে কিছুক্ষণ আগে তৈরি করে এনে সাজানো হয়েছে, চমৎকার।
যদি একটু এক ঝলক একটু খুললা দেখা দিই শর্টকাট, এই যে দেখেন সেলফ করা থাকবে। ফ্যাক্টরি তো ভাই আমাদের আসলে একটু ডাস্ট আছে, কেউ কিছু মনে করবেন না। অলরাইট অলরাইট অলরাইট, জি জি,
এবং এই যে দুই পাল্লার একটা আলমারি, আলমারিটার সাইজ রয়েছে
এখানে পাল্লা আছে। আলমারিটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই হচ্ছে গিয়ে আপনার লম্বা হবে সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট।
আলমারিটা যদি আমি একটু খুলে দেখা দিই এক নজরে,
এই যে দেখেন সবকিছু স্ট্যান্ডার্ড সাইজে করা রয়েছে।
এই যে দেখেন ভেতরে সেট সেলফ সেলফ করা থাকবে। এই সাইড হচ্ছে আপনার একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন, এবং হচ্ছে নিচে তো কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট রাখার জায়গা আছেই।
জি এটা প্রাইস হচ্ছে
এইটা টোটাল প্যাকেজ প্রাইস হচ্ছে চারটা আইটেম পাবেন ফুল একদম ছয় ফিট সাত ফিট বড় খাট দিয়া, অনলি অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা।
জি
এবং আর একটা চমক আমি বলবো ধামাকা, যেটা আজকের ভিডিওতে, সেই প্যাকেজটা হচ্ছে এইটা ভিউয়ার্স।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা।
এই খাটটার প্রাইস কত?
ভাই এটার খাটটা দেখেন ভাই, এই খাটটা আপনি বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা লাগবে কমসে কম।
আপনারা একটা বড় শোরুমে যাবেন, রোড সাইডে একটা শোরুমে যাবেন, এই খাটের দামটা জিজ্ঞাসা করবেন যে ভাই এই খাটটা আমি নিতে চাচ্ছি, না থাকলে বলবেন যে জি
হুম, এটা কিন্তু ফুল তিন ইঞ্চি গাড়ি করা থাকবে। আবার কেউ ভাববেন না যে অনেকে যে আমরা কম দামে দিতেছি, এটা চিকন করে বানায়া কাঠ সঞ্চয় করে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কোয়ালিটি ফুল প্রোডাক্ট না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া দিচ্ছি। জি
এই ব্যাপারে যারা চিন্তা করবেন তারা নিজেদের ক্ষতি নিজেরা করবেন।
জি <laughs> অসংখ্য ধন্যবাদ। এই বেডরুম সেটে কি কি থাকছে?
এটা থাকবে হচ্ছে ছয় ফিট সাত ফিট সেমি বক্স ভেরিয়েন্টের একটা অত্যন্ত আকর্ষণীয় খাট, গদি করা, কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না, দেখতেই পাচ্ছেন যারা যারা হ্যাঁ এক্স্যাক্টলি।
অত্যাধুনিক একটা খাট, জি অবশ্যই দেখতেই পাচ্ছেন, সাথে স্টোন করা রয়েছে,
একটা দুই ডয়ারের bedside table, এবং এটা হচ্ছে ফুল ফ্যামিলি সাইজ, চারটা ড্রয়ার এবং একটা পাল্লা ভেরিয়েন্টের একটা ওয়াইড ড্রপ এবং একটা long sari dressing table.
bedside table, ওয়ারড্রোব, long sari dressing table, এটাতেও কিন্তু কসমেটিক্স রাখার হিউজ স্পেস রয়েছে।
জি একদম,
আর সব কিছু ফার্নিচারের same guarantee, same product, same guarantee.
জি জি same guarantee same material, প্রাইসও সেম একত্রিশ হাজার, ওইটাও একত্রিশ হাজার।
Price হচ্ছে
এটা অনেকে বলতে পারেন যে ভাই এটা তো গদি টদি করা, খাটে অনেক খরচ।
একত্রিশ হাজার টাকা। জি
তো এটা আপনাদের জানা উচিত, যারা আমরা ফ্যাক্টরি লেভেলে প্রোডাকশন করি তারা আমরা নিজেরা যেহেতু প্রোডাকশন করি আমরা তো অটোমেটিক জানি আমাদের কিন্তু আলমারিতে খরচ বেশি হয় ওয়াইড্রোপের তুলনায়।
জি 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 কোথায় তুলনায়,
ওয়াইড্রোপ বানাইতে যা খরচ লাগে আলমারি বানাইতে তার চেয়ে বেশি খরচ লাগে।
জি
সো ওইটাতে আলমারি দেওয়া আর এটাতে কিন্তু খাটে গদি করা, সো এই জায়গা থেকে কিন্তু আমাদের খরচটা ব্যালেন্স হয়েছে।
জি
আশা করি Message clear.
ব্যালেন্স হয়েছে যার কারণে। জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা,
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা সরাসরি রহমান ফার্নিচার আসতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা Azampur bus stand. Azampur bus স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহ কবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের আলহামদুলিল্লাহ ফ্যাক্টরি এবং শোরুম একই জায়গায়।
জি এই যে এটা ফ্যাক্ট, এই যে ফ্যাক্টরি, ভেতরে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফ্যাক্টরি এবং শোরুম। সো আপনারা যারা আসতে না পারবেন কর্মব্যস্ত, তারা ঘরে বসে অর্ডার প্রেস করতে পারবেন। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে।
জি জি
ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কানেক্ট হয়ে আপনি আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং প্রোডাক্ট দেখতে পারবেন এবং ডিটেল কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে আপনি জাস্ট নামমাত্র এক দুই হাজার টাকা বিকাশ করলেই আমরা আমাদের প্রোডাক্টের অর্ডার ইনফরমেশন দরকার।
মানে একটা কনফার্মেশন দরকার আপনাদের, একটা মেমো হবে অবশ্যই।
আপনি যে আসলেও নেবেন এটা তো আসলে নিশ্চয়তা দরকার আছে। প্রোডাক্ট পারপাস এক টাকাও দরকার নাই ভাই, এক হাজার টাকা পাঁচশো টাকা এটা চা খাইতে চলে যায়।
ফার্নিচার, জি
এটা জাস্ট আপনি যে আসলেও নেবেন, আমি যে এতগুলো ফার্নিচার তৈরি করবো আপনার কথা মতো, একটা নিশ্চয়তার দরকার আছে, আপনি বুঝেন, আপনার আল্লাহ জ্ঞান দিছে।
জি রাইট রাইট, কারণ আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটা ইয়েলো কালার আছে, আপনি বলবেন ব্লু কালার, সেটা ব্লু কালার যে করবে তার একটা কনফার্মেশন দরকার।
জি এক্স্যাক্টলি। আর আমাদের একদম ইনস্ট্যান্ট যেগুলো রেডি থাকে, এই প্রোডাক্ট যদি আপনি পাঠিয়ে দিতে বলেন, আপনি ভিডিও কলে আসবেন, আপনার ঠাই ঠিকানা ঠিকঠাক মতো দিবেন, ফোন নাম্বার দিবেন, এনআইডি কার্ডের জাস্ট ফটোকপি দিবেন, আপনার বাসায় মাল চলে যায়, আপনার এক পয়সাও দিতে হবে না।
জি, এনআই এনআইডি কার্ডের একটা ফটোকপি দিবেন। জি জি, অতটুকু হইলেই হবে যে আপনি এনআইডি কার্ড দিয়েছেন, যে তার মানে আপনি প্রোডাক্টটা নেবেন, আপনার বাড়ি গ্রাম আমি সঠিকটা চিনি।
হ্যাঁ ইনশাল্লাহ, তার মানে আপনি নিতেছেন। হ্যাঁ, যেহেতু আমার প্রোডাক্ট রেডি আছে পাঠিয়ে দিতে।
জি
অনেকে দেখবেন যে রেডি প্রোডাক্ট নিয়ে থাকে, অনেকে দেখবেন আমরা তো আলহামদুলিল্লাহ রহমান ফার্নিচার যারা আমাদের যে অর্ডারি প্রোডাক্ট থাকে, এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডারেই চলে যাবে। জাস্ট আমরা এখন আমাদের বিজনেস ইমপ্রুভমেন্টের জন্য ভিডিওর ধারাবাহিকতা রেডি রাখতেছি, অব্যাহত রাখতেছি।
জি জি জি
অনেকে দেখবেন যে হিউজ বড় স্পেস নিয়ে ভাড়া, অনেক টাকা পয়সা যাদের ক্যাপিটাল ইনভেস্ট করার মতো আছে, বিশটা পঞ্চাশটা সেট তারা স্টক করে করে খালি কয় টাকা পয়সা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার, মানে তাদের স্টক থাকে, এগো বেচার জায়গা নাই, এরা খালি আপনি কইলেই পাঠায়, এরকম একটা সিস্টেম আছে।
জি জি অবশ্যই আছে।
তো তাদের হয় অনেকগুলো হচ্ছে কানেক্টেড, অনেকে দেখবেন রেডি স্টক প্রোডাক্ট কিনে, এগুলো আসলে এই ডিটেল ভাই ব্যবসার অনেক জ্ঞান, কথা বললে অনেক কথা বলা যাবে, এই এত কথা বেশি বলতে গেলে আবার কোনো ভাইদের হয়তো একটা ল্যাগিংস বের হয়ে আসবে আমার কথার মাধ্যমে।
জি
সো আমি ডিটেলে যাওয়ার দরকার নাই, আপনি জাস্ট যার দরকার ফার্নিচার, যার ভালো মানের প্রোডাক্ট দরকার, সরাসরি কারখানা থেকে যারা বানায়, মূল উৎপাদক যারা, তাদের কাছ থেকে যারা নিতে যাচ্ছেন, নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
জি জি প্রস্তুতকারক। জি, অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো ভিউয়ার্স, যারা প্রস্তুতকারক থেকে একদম আপনার মনের মতো করে ফার্নিচার নিতে যাচ্ছেন কারখানার দামে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দুইটা বেডরুম সেট দেখাইলাম, that's means doesn't means যে এই দুইটা বেডরুম সেটে আছে, আরও হিউজ কালেকশন অলওয়েজ থাকে। এবং এছাড়াও আপনার পছন্দের যে কোনো ডিজাইন আপনি বিভিন্ন ম্যাগাজিনে দেখতে পারেন, অনলাইনে পেতে পারেন, যে কোনো ফার্নিচার দিবেন ইনশাল্লাহ তারা তৈরি করে দেবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।